হরে কৃষ্ণ। আগামীকাল 4ই আগস্ট রবিবার শ্রাবণ মাসের অমাবস্যার দিন। এই অমাবস্যার রাত্রিতে চতুর্দিকে অন্ধকার থাকে, কিন্তু বিশেষ করে বলা হয়েছে শ্রাবণ মাস খুবই পুণ্যময় মাস, মহাদেবের মাস হিসেবে শাস্ত্রে উল্লেখ পাওয়া যায়। তো এই মাসের যে অমাবস্যা আমরা অনেকে অশুভ বলে জানি, কিন্তু এটিকে খুবই শুভ একটি দিন এই অমাবস্যার দিন। এই অমাবস্যার সন্ধ্যাকালে অবশ্যই একটা প্রদীপ প্রজ্বলিত করে বাড়ির এই স্থানে রেখে দিন, এতে অশুভ দূরীভূত হবে। সাধারণত অমাবস্যার দিনে অশুভ শক্তির বৃদ্ধি পায়, তাই বলা হয়েছে এই অমাবস্যায় একাকী কখনো রাত্রিকালে নির্জন স্থানে যাওয়া উচিত নয়। এতে সেই ব্যক্তির উপরে অশুভ শক্তির ভর বাড়তে পারে বা প্রকোপ করতে পারে সেই ব্যক্তির উপরে। তাই এই সন্ধ্যাকালে অবশ্যই যে কার্যটি করা উচিত অমাবস্যার দিনে এবং অমাবস্যার দিনে যে কার্যগুলো করা উচিত নয়, আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি অমাবস্যা কিন্তু খুবই পবিত্রময় দিন বা তিথি বলা হয়েছে। আমরা সাধারণত মনি ঋষিরা, এমনকি শুনলে অবাক হবেন, তন্ত্রশাস্ত্র যারা প্রয়োগ করে সেই তান্ত্রিকেরা পর্যন্ত এই অমাবস্যা তিথির জন্য অপেক্ষা করে। এই দিনে তন্ত্রমন্ত্র প্রয়োগ করা হয়ে থাকে বেশিরভাগ। তবে ভগবানের উপাসনার জন্য বা পূজা অর্চনার জন্য এই দিনটি কিন্তু একটা ভালো দিন শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। তাই আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই কিছুক্ষণ সময় প্রত্যেককে বলবো ধৈর্য ধরে আসুন, একসঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা মহাদেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন কেন কেন এই অমাবস্যাকে এতটা গুরুত্ব দেওয়া হয়েছে। বছরের দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা মানে শ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে এই শ্রাবণ মাসের অমাবস্যা। এই অমাবস্যাকে আবার হরিয়ালি অমাবস্যা বলা হয়, কেননা শ্রাবণ মাস বৈশাখ মাসের প্রখর তাপ, গ্রীষ্মের প্রখর তাপ, পুষ্করিণী শুষ্ক হয়ে যায়, গাছপালাও শুকিয়ে যায়। তো এরপরে আসে বর্ষাকাল। সেই বর্ষাকাল অম্বুবাচীর পরে থেকে শুরু হয় বৃষ্টিপাত। তো মূলত বর্ষাকালে দুটি মাস, একটা হচ্ছে আষাঢ় মাস এবং একটা শ্রাবণ মাস। আষাঢ় মাসের থেকেও শ্রাবণ মাসের মাহাত্ম্য অধিক বর্ষাকালে। কেন? কেননা শ্রাবণ মাসেই বেশি বাড়ি বর্ষণ হয়, বৃষ্টিপাত হয়ে থাকে। সেজন্য বর্ষাকালের মধ্যে শ্রাবণ মাসের মহিমাটাই কিন্তু অধিক। তো এই জন্য এই শ্রাবণ মাসে চতুর্দিক প্রকৃতি সুসজ্জিত হয়ে ওঠে সবুজে। তাই এই হরিয়ালি মানে হচ্ছে চতুর্দিকে সুসজ্জিত হয়ে ওঠে বিধায় এই অমাবস্যার একটা নাম হচ্ছে হরিয়ালি অমাবস্যা। এই দিনে শ্রাবণ মাসের, এবং কেন এই অমাবস্যা আরো বেশি গুরুত্বপূর্ণ? কেননা শ্রাবণ মাস সাধারণ কোনো মাস নয়, মহাদেবের মাস। সমস্ত দেবতাদের মৃত্যু হয়, কিন্তু মহাদেবের কখনো মৃত্যু হয় না। দেবাদিদেব মহাদেব, এজন্য মহাদেবের একটা নাম হচ্ছে মৃত্যুঞ্জয়, যিনি মৃত্যুকে পর্যন্ত জয় করে নিয়েছেন, মৃত্যুকে পর্যন্ত আবদ্ধ করে রেখেছেন।
যার কখনো মৃত্যু হয় না, যিনি না জীব না ভগবান, যার মধ্যবর্তী স্থান, তাই তার নাম হচ্ছে শিব। সেই প্রভু শিব এই মাসেই কিন্তু মহাদেব হলাহল বিষ পান করেছিলেন। যে ব্যক্তির কখনো মৃত্যু হবে না, সেই ব্যক্তিটাও ভয়ানক বিষ পান করে, এতটা ভয়ানক সেই বিষ, তার কণ্ঠ পর্যন্ত নীল হয়ে গিয়েছিল। সব থেকে ভয়ানক বিষ হচ্ছে সেই হলাহল বিষ। সমুদ্র মন্থন করা হচ্ছিল এবং এই শ্রাবণ মাসেই সেই সমুদ্র মন্থনের থেকে হলাহল বিষ উঠে এসেছিল। কোনো দেবতারা তা গ্রহণ করতে সামর্থ্য হয়নি। তারপরে ভগবান শিব সেটি গ্রহণ করে, এ হচ্ছে বৈষ্ণব, তিনি খারাপ বস্তুটি গ্রহণ করে মানে দেবতাদেরকে ভালো কিছু দান করেছিল। মানে এই জন্য জগতের সেবায় বৈষ্ণব, এটা একটা শিক্ষা এখান থেকে বৈষ্ণবেরা বলে থাকে যে বৈষ্ণব সবসময় খারাপ বিষয়টা গ্রহণ করে জগৎকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করে, নিজের খারাপ কিছু হলেও জগতের সেবা করার চেষ্টা করে। তো যাই হোক, এজন্য মূলত আরো একটা বিষয় হচ্ছে এই মাসের আর একটা শাস্ত্রে পাওয়া যায় বিষয়, সেটা হচ্ছে মার্কণ্ডেয় ঋষি। আমরা জানি যে ব্যক্তির 16 বছর বয়সে মৃত্যু হবার কথা ছিল, বাবা জানতো মার্কণ্ডেয়ের 16 বছর বয়সে মৃত্যু হবে, কিন্তু তার মা জানতো না। তো ওই বাবা মার্কণ্ডেয়কে মৃত্যুঞ্জয় মন্ত্র শিখিয়ে দিয়েছিল। সেই মৃত্যুঞ্জয় মন্ত্রের তপস্যা করতে করতে এই মাসে, এই শ্রাবণ মাসেই যে মার্কণ্ডেয়র 16 বছর বয়সে মৃত্যু হবার কথা ছিল, সেই মার্কণ্ডেয় 7 কল্পকাল জীবিত ছিল। কিভাবে জীবিত হলো? মহাদেবের কৃপায়, মৃত্যুঞ্জয়ের কৃপায়। এবং 7বার পৃথিবী ধ্বংস হয়ে গিয়েছে, তথাপিও সেই মার্কণ্ডেয় কিন্তু মৃত্যুবরণ করেনি। এতটা দীর্ঘায়ু কিভাবে লাভ করেছিল? মহাদেবের আশীর্বাদ মার্কণ্ডেয় এই শ্রাবণ মাসে পেয়েছিল। তাই বলা হয়েছে প্রতিটা ব্যক্তির উচিত, যারা মহাদেবের ভক্তি করেন তাদের উচিত এই শ্রাবণ মাসে প্রতিটা সোমবারে অন্ততপক্ষে ভক্তি শ্রদ্ধার সহিত মহাদেবের পূজা অর্চনা করা। এতে বিশেষ করে মহাদেবের কৃপা লাভ করা যায়। তাই এই সময় আপনারা মহাদেবের পুজো করতে পারেন। এবং বলা হয়েছে যে এই অমাবস্যা আমরা প্রথমে জেনে নিচ্ছি, এই যে শ্রাবণ মাসের শ্রাবণী অমাবস্যা কখন থেকে কখন শুরু হচ্ছে, মূল তিথিটা অনেকে পঞ্জিকা অনুসারে জানতে চান, সেটি আমরা প্রথমে জেনে নিচ্ছি। অমাবস্যা শুরু হচ্ছে মূলত আগামী 3ই আগস্ট। আজকে হচ্ছে শনিবার, আজকে 3 আগস্ট শনিবার দুপুর 3টা 42 থেকে শুরু হচ্ছে এই অমাবস্যা এবং থাকবে মূলত 4ই আগস্ট রবিবার বিকাল 4টা 9 পর্যন্ত। তো সেজন্য উদয়া তিথি মেনে এই অমাবস্যা পালন করতে হবে, বা যারা অনেকে আছে ব্রত করবে অমাবস্যায়, তারা পালন করবেন মূলত উদয়া তিথি মেনে রবিবার 4ই আগস্ট এই অমাবস্যা পালন করতে হবে। এবং যে কোনো একটি এই অমাবস্যার দিনে অবশ্যই মনে রাখবে কোন কার্যগুলো করা উচিত। তার মধ্যে প্রথমত হচ্ছে যে কোনো একটি বৃক্ষ আপনি বাড়িতে রোপণ করুন। বৃক্ষরোপণ করার আলাদা গুরুত্ব রয়েছে, বিশেষ করে এই অমাবস্যা হরিয়ালি অমাবস্যা, এজন্যই চতুর্দিকে প্রকৃতির সমারোহ, প্রকৃতি নতুন সাজে সেজে ওঠে এই মানে শ্রাবণ মাসে। তাই এই অমাবস্যাকে হরিয়ালি অমাবস্যা বলা হয়। সেজন্য অনেক জায়গায় এখনো এরকম প্রচলিত রয়েছে, এই অমাবস্যার সময়ে একটা বৃক্ষ রোপণ করা হয় এবং প্রতি বছর, যদিও বৃক্ষরোপণ করা কিন্তু ভালো পুণ্যময়, আমরা অনেক সময় কাউকে উপহার দিই বিভিন্ন জিনিস, কিন্তু বলা হয়েছে যদি সেখানে ভালো একটা ফুলের বৃক্ষ, ফলবতী বৃক্ষ উপহার দেওয়া হয়, এটাকেও খুবই শুভ এবং ভালো বলা হয়েছে। বিশেষ করে সনাতন ধর্মে বিশেষ কিছু বৃক্ষের উল্লেখ পাওয়া যায় যেগুলো খুবই ভালো, যেমন এই যে আমলকি বৃক্ষ, ব্রহ্মার থেকে মানে তৈরি হচ্ছে এই আমলকি বৃক্ষের, ব্রহ্মার সৃষ্টি, ব্রহ্মার স্বয়ং প্রেমাশ্রু থেকে, চোখের জল থেকে আমলকি বৃক্ষের সৃষ্টি। এবং এই আমলকি বৃক্ষের তলায় বিষ্ণু পুজো করলে কোটি গুণ ফল লাভ হয়। আমলকি বৃক্ষের আমলকি খেলেও এতেও পুণ্য শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, এতটা আমলকি বৃক্ষের গুরুত্ব। তো বলা হয়েছে এই সমস্ত মানে এই অমাবস্যার দিনে আপনারা একটা আমলকি বৃক্ষ রোপণ করতে পারেন। আমলকির তো এমনিতে অনেক ঔষধি গুণ। দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা মানে এই যে বলা হয় বিল্ল বৃক্ষ, বিল্ল বৃক্ষ মানে হচ্ছে মহাদেবের অবতার স্বরূপ বলা হয়েছে। যে বাড়িতে বিল্ল বৃক্ষ অবস্থান করে সেই বাড়িতে মহাদেব স্বয়ং অবস্থান করে। তবে মানে এটি শাস্ত্রমতে বলা হয়েছে বাড়িতে কাঁটা জাতীয় বৃক্ষ বা গাছ কখনো লাগানো উচিত নয়, বিশেষ করে প্রধান দরজার দিকে। আপনি বাড়িতে বেল গাছ লাগাতে পারেন, সেটা খেয়াল রাখবেন যেখানে মানুষের যাতায়াত হয় না বা শ্মশান যেখানে রয়েছে, অথবা বাড়ির পশ্চিম দিকে লাগানোর বিধান দেওয়া হয়েছে বিল্ল বৃক্ষকে, বা এরকম কাঁটা জাতীয় গাছকে অথবা ফুলের গাছকে লাগাতে পারেন এভাবে। তবে বেল গাছের কিন্তু আলাদাই একটা গুরুত্ব রয়েছে। এই যে শ্রাবণ মাস, অনেকে মহাদেবের পুজো করবেন, বিল্লপত্র ছাড়া মহাদেবের পুজো সম্পূর্ণ হয় না। সেক্ষেত্রে অবশ্যই বাড়িতে বা আশেপাশে চেষ্টা করবেন একটা বেল গাছ লাগানোর জন্য। এবং এই বেলপাতা আমরা মনে রাখবে সোমবারে কখনো, যেহেতু কথা প্রসঙ্গে আসলো শ্রাবণ মাস এটি, সোমবারে কখনো ভুলেও বেলপত্র চয়ন করা উচিত নয় মহাদেবের পুজোর জন্য। অনেকে বলতে পারেন তাহলে আমরা যে সোমবারে পুজো করে থাকি তাহলে কি পুজো করব না বিল্লপত্র ছাড়া? হ্যাঁ, অবশ্যই পুজো করবেন, কিন্তু সেই বেলপাতা আগের দিনে তুলে রাখতে পারেন। তবে সোমবারে বেলপত্র চয়ন করাকে নিষিদ্ধ বলা হয়েছে। আবার আমরা অনেক সময় শিবের পুজো করার সময় শিব মন্দিরের শঙ্খ নিয়ে থাকি, এটাও নেওয়া উচিত নয়, শিব মন্দিরে শঙ্খ বাজানো উচিত নয়। এবং অনেকে সিঁদুর দেয়, সিঁদুরও ব্যবহার করবেন না শিব পুজোর সময়, এটা মহাদেব ভীষণভাবে রুষ্ট হয়ে থাকে। তারপরে আর একটা বৃক্ষের কথা উল্লেখ রয়েছে, সেটা হচ্ছে নিম গাছ, আপনারা লাগাতে পারেন অথবা বাড়ির একটুকু দূরে। আর একটা বৃক্ষ হচ্ছে মহাদেবের সব থেকে প্রিয় ফুল, সেটা হচ্ছে অপরাজিতা ফুল। এই ফুলের একটা নাম হচ্ছে নীলকণ্ঠ ফুল, সেই বৃক্ষটা আপনি বাড়িতে রোপণ করতে পারেন। তবে মূলত যে বৃক্ষটা অবশ্যই প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীদের বাড়িতে থাকা উচিত সেটি হচ্ছে তুলসী বৃক্ষ। প্রত্যেককে বলবো আপনারা কিছু করতে পারেন বা না পারেন, এই শ্রাবণ মাসে একটা তুলসী বৃক্ষ রোপণ করুন এবং সেই তুলসী বৃক্ষের পরিচর্যা করুন। যে বাড়িতে বা যে ব্যক্তি ভগবানের সেবাটা ঠিকভাবে করতে পারে না কিন্তু প্রতিদিন তুলসী সেবা করে, সেই ব্যক্তির প্রতি ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হয়। ভগবানের সেবা করলে যতটা প্রসন্ন হতো, খুশি হতো, তাহা হইতে অধিক প্রীত হয় ভগবান এই তুলসী সেবার মাধ্যমে। যেখানে তুলসী দেবী বা তুলসী কিছু বৃক্ষ অবস্থান করে সেই জায়গাটাই বৃন্দাবন। কেন?
বৃন্দা তুলসী দেবীর একটা নাম হচ্ছে বৃন্দা দেবী, আর যেখানে তুলসী মহারানী অবস্থান করে সেই স্থানটাই বৃন্দাবনে পরিণত হয়। তাই বলা হয়েছে প্রত্যহ আমাদের উচিত তুলসী দেবীর পরিচর্যা করা, সেবা করা, বিশেষ করে শ্রাবণ মাস পুণ্যময় মাস, এই মাসটিতে অন্ততপক্ষে একটা তুলসী বৃক্ষ রোপণ করে আপনি ভালো করে পরিচর্যা করুন, বৃন্দা দেবীর কৃপা লাভ হবে। প্রত্যহ যে ভক্ত তুলসী মহারানীকে দর্শন করে, ব্রহ্মাজি নিজে বলেছেন তার ব্রহ্ম হত্যাজনিত, ভ্রূণ হত্যাজনিত মহাপাপ পর্যন্ত ধ্বংস হয়ে যায় কেবলমাত্র তুলসী মহারানীকে দর্শন করার মাধ্যমে। তো আপনারা যে কোনো একটি বৃক্ষরোপণ করবেন এবং এই শুভতম দিনে অবশ্যই চেষ্টা করবেন সকালবেলা যাদের বাড়ি গঙ্গার পাশে রয়েছে তারা অবশ্যই স্নান করবেন, অথবা গঙ্গা না থাকলে আপনারা যে কোনো নদীর পাশে থাকলে সেক্ষেত্রে নদীতে প্রভাতকালে স্নান করবেন, না হলে আপনারা যেখানে স্নান করবেন সেখানে আপনি তিনবার গঙ্গা গঙ্গা বলে, বলা হয়েছে যে যদি আপনি গঙ্গায় স্নান করতে নাও পারেন কিন্তু স্নানের সময় গঙ্গা দেবীর নাম তিনবার উচ্চারণ করেন, ত্রিবার জপ করেন, সে ব্যক্তি গঙ্গা স্নানের সমান ফল লাভ করে থাকে স্নানের সময়। তারপরে হচ্ছে আপনারা অবশ্যই এই দিনে গঙ্গা স্নান করবেন। তবে মনে রাখবে যে কোনো পূর্ণিমা এবং অমাবস্যায় অথবা বৃহস্পতিবারে লক্ষ্মীনারায়ণের পুজো করার বিশেষ ফল শাস্ত্রে বলা হয়েছে। আপনি যে ধর্মের হন না কেন, অনেকে রয়েছে মা কালীর উপাসনা করে, অনেকে ভগবান বা প্রভু শিবের উপাসনা করে, যারই ভজনা করুন না কেন ভগবান বিষ্ণুর উপাসনাটা সর্বাগ্রে। এজন্য হচ্ছে বৈষ্ণব, বৈষ্ণব হচ্ছে সমস্ত উপাসকের মধ্যে শ্রেষ্ঠ উপাসক, এর উপরে কোনো উপাসক নেই। তা আপনি অন্ততপক্ষে বাড়িতে যদি সমৃদ্ধি আনতে চান, অনেকে বলে দারিদ্রতা দূর করব, প্রত্যেককে বলবো আপনারা প্রতিদিন লক্ষ্মীনারায়ণের পুজো করুন, দারিদ্রতা দূরীভূত হবে, ভগবানের কৃপা লাভ হবে। যে পরিবারের উপরে মা লক্ষ্মীর কৃপা লাভ হয়, ধন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে মা লক্ষ্মী, তার প্রতি ভগবান বিষ্ণু কৃপা বর্ষণ করে এবং তার সংসারে কখনো ধনের অভাব হয় না, সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকে সেই গৃহ। তো আপনারা অবশ্যই এই অমাবস্যার দিনে ভালো করে, বিশেষ করে যে পুজো করতে হবে একেবারে ধুমধামে এরকমটা না, পরিবারের যারা রয়েছেন সকলে মিলে একটু এই যে বৃষ্টির সময় খিচুড়ি প্রসাদ করতে পারেন ভগবানকে ভোগ দেওয়ার জন্য, তারপরে কিছু নাড়ু করতে পারেন যথাসাধ্যভাবে, মানে আপনার যতটুকু, একেবারে সাধ্যের বাইরে গিয়ে ভগবান পুজো চায়নি, ভগবানকে যথাসাধ্যভাবে আপনি যা দিবেন ভক্তির সহিত তাই গ্রহণ করবে। তবে লক্ষ্মীনারায়ণের পুজোটা এই দিনে বিশেষভাবে করতে পারেন, যদি আপনার, আমি বলবো করুন অবশ্যই, এতে ভগবানের কৃপা একটুকু হলেও লাভ হবে। এবং দান করার বিশেষ গুরুত্ব, এটা বরাবরই বলে এসেছি বা বলবো, দান করতে পারেন এই সময়, বিশেষ করে অমাবস্যার ক্ষেত্রে যে অন্ন দান করাকে ভালো বলা হয়েছে, তারপরে তিল দান অথবা চাল দান করতে পারেন, এর মাধ্যমেও, দানের মাধ্যমেও স্বর্গপ্রাপ্তি হয়, পুণ্য লাভ হয়। তবে মনে রাখবেন এই সময় যারা মহাদেবের পুজো করবেন, নিঃসন্দেহে আপনারা প্রত্যেককে বলবো এই শ্রাবণ মাসের সন্ধ্যাকালে অথবা দিনের বেলা মহাদেব এবং পার্বতীর পুজো করুন। বিশেষ করে শিবলিঙ্গে আপনারা দুগ্ধ, জল এবং বিল্লপত্র অর্পণ করে প্রভু শিবকে প্রণাম করুন। আপনার মনোবাসনার কথা জানান, একটুকু হলেও প্রভু শিবের কৃপা লাভ হবে। এটা এই মাসটা হচ্ছে মূলত প্রভু শিবের মাস, শিবের পুজো বিশেষভাবে করা হয়, আমরা তো সাধারণত জানি, কিন্তু এই অমাবস্যার দিনে প্রত্যেকে বসে থাকবেন না, যারা প্রভু শিবের প্রতি ভক্তি রয়েছে অবশ্যই শিবের পুজো করুন, এবং যারা বৈষ্ণব তারা তো ভগবানের উপাসনা করবেন, তারাও আপনারা এই শিবের পুজো করতে পারেন অমাবস্যার দিনে বা যে কোনো সোমবারে। আর একটা বিষয় হচ্ছে, যদি বাড়িতে অতিথি আসে, বাড়িতে অতিথি, অতিথি দেব ভব, অতিথি আসলে তাদেরকে খালি হাতে ভুলেও কখনো ফিরিয়ে দিবেন না, বিশেষ করে যে কোনো শুভ দিনে যথাসাধ্যভাবে যৎকিঞ্চিত সেবা করার প্রয়াস করবেন বা চেষ্টা করবেন। এর মাধ্যমে অবশ্যই যে বাড়ি থেকে কোনো বৈষ্ণব এক গ্লাস, মানে আপনার কিছু নাই, অন্ততপক্ষে এক গ্লাস জল হলেও তাকে দিতে হয়। খালি মুখে ফিরে যাওয়া কোনো বৈষ্ণব বা কোনো ব্যক্তি, এর মাধ্যমে কিন্তু সেই সংসারের অকল্যাণ হয়ে থাকে, অমঙ্গল হয়ে থাকে। তাই বলা হয়েছে খালি হাতে কোনো বৈষ্ণব ব্রাহ্মণকে বাড়ি থেকে যেতে দিতে নেই। আপনি এক গ্লাস জল হলেও তাকে দিয়ে দিন, বা সে যেন পান করে, আপনার বাড়ি থেকে খালি হাতে না ফিরে যায়। এবং বলা আর একটা বিষয় হচ্ছে, এই অমাবস্যার দিনে যে কার্যগুলো করবে না তার মধ্যে প্রথমত হচ্ছে ব্রহ্ম ক্ষয় করবে না বা গর্ভাধান সংস্কার করবে না। এর ফলে যে সন্তান উৎপন্ন হয় সেই সন্তানের দ্বারা জগতে ভালো কিছু লাভ হয় না। মনে রাখবে, এই মানে অমাবস্যার দিনে কখনো গর্ভাধান সংস্কার করা উচিত নয়। বিশেষ করে স্বামী স্ত্রীর সঙ্গ করাকে নিষিদ্ধ বলা হয়েছে, ব্রহ্ম ক্ষয় করা। মনে রাখবে, ব্রহ্মকে যতটা ধরে রাখবে শরীরের মধ্যে লাবণ্য দীপ্তি ততটা বৃদ্ধি পাবে। সনাতন ধর্মে বলা হয়েছে, যদি আধ্যাত্মিক স্তরে উন্নতি করতে চাও তোমাকে ব্রহ্মকে ধারণ করতে হবে, বীর্য ক্ষয় করা উচিত নয়। স্ত্রী হলেও অনেকে বলে থাকে স্বামী স্ত্রীরা তো এর সঙ্গ করবেই, কিন্তু না, যদিও হয়তোবা কথা প্রসঙ্গে আমার বয়স অনুসারে কথাগুলো মানাচ্ছে না, কিন্তু এগুলো প্রকৃতই শাস্ত্রের কথা। স্বামী স্ত্রী হলেও সবসময় সঙ্গ করা উচিত নয়। শাস্ত্রে বলা আছে একমাত্র পুত্রার্থে ক্রিয়াত ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনাম, পুত্রের উদ্দেশ্যে সঙ্গ করা উচিত, অন্য কোনো কারণে নয়। কেবলমাত্র শারীরিক সুখের জন্য এই ব্রহ্মকে ক্ষয় করা, পিতৃদান ক্ষয় করা, এটাকে অশুভ বলা হয়েছে। তো যাই হোক, অন্তত পক্ষে এই অমাবস্যার দিনে আপনারা চেষ্টা করবেন ব্রহ্মকে ধারণ করতে। গর্ভাধান সংস্কার অমাবস্যায় খুবই নিষিদ্ধ বলা হয়েছে। তবে মনে রাখবে এই অমাবস্যার বিশেষ মাহাত্ম্য কথা, ভিডিওর মূল প্রসঙ্গ অনেকে বোরিং হয়ে রয়েছেন, আরে এতক্ষণ বলতেছে না, বলে দিচ্ছি। তবে 12 মাসে অমাবস্যার এই অমাবস্যায় ব্রত করলে কি ফল লাভ করতে পারি আমরা প্রথমে সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। আশা করছি শ্রবণম মঙ্গলাম, কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই মাহাত্ম্য কথা শ্রবণ করুন, একটুকু হলেও আশা করি এই অমাবস্যায় ব্রতের ফল আপনি লাভ করতে পারবেন। সূর্যকুমারের সুন্দর একটি ব্রতের মহিমা বা ব্রত কথা পাওয়া যায় এই অমাবস্যার দিনে। কিছুক্ষণ সময় আমরা সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি, এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জানার চেষ্টা করব। 12 মাসে অমাবস্যার ব্রত কথা। এক গরিব ব্রাহ্মণের একটি ছেলে ছিল। ছেলেটি 16 বছর বয়স হতেই ব্রাহ্মণ তার বিয়ে দিলেন। তারপর ছেলেটি একদিন কোথায় নিরুদ্দেশ হয়ে চলে গেল। তার বাপ মা ও বউ কেঁদে কেটে পাড়া মাথায় করলো। কিছুদিন পরে ব্রাহ্মণেরও মৃত্যু হলো। ব্রাহ্মণী বউটিকে নিয়ে বহু দুঃখে কষ্টে কাল কাটাতে লাগলেন। একদিন একজন অতিথি এসে বললেন, মাগো, আমায় চারটি ভাত দিবে মা? ব্রাহ্মণী বললেন, আমার এমন কি কপাল বাবা যে অতিথির সেবা করব, শাক ভাত আমার যা আছে চারটি খেয়ে যাও। বউ তেল এনে দিলেন। অতিথি তেল মেখে স্নান করে এলেন। তারপর অতিথি বললেন, মা, তোমার ছেলেটির কাপড়খানি আমায় দাও না, আমি পরি তো, আর তোমার ছেলেটির খরম দুখানি দাও। ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে খরম এনে দিয়ে বললেন, এই বাবা, বুকে করে রেখেছি, তুমি ওই পরো। ভাত দিতে গেলে অতিথি বললেন, আমায় তোমার ছেলের থালে ভাত দাও আর সেই গ্লাসে জল দাও, তা না হলে আমি ভাত খাবো না। বউ তখন রাগ করে বলতে লাগলেন, অতিথিরা তো আবদার কেন, না খাবে নাই খাবে, চলে যাক। ব্রাহ্মণী বললেন, দাও বৌমা, থালা গ্লাস বার করে দাও, ও থালায় আর কি খাবে, তবু অতিথি সেবা হলেও সার্থক হবে। বউ রাগে গড়গড় করতে করতে থালা গ্লাস বার করে দিলেন। অতিথি ভাত খেয়ে ঘরে বিছানায় শুয়ে পড়লেন। বললেন, মা, তোমার বউকে পাঠিয়ে দাও, আমার একটু পা টিপে দেবে। বউ রাগ করতে লাগলেন। শাশুড়ি বললেন, যাও মা, অতিথি সেবা করলে পরকালে ভালো হবে। বউ যেমন ঘরের ভেতর গেলেন, অমনি আপনি কপাট বন্ধ হয়ে গেলেন। গিন্নি দরজা ঠেলাঠেলি করতে লাগলেন। বউ অনেক চেষ্টা করলেন, কিছুতেই খোলা গেল না। বউকে দুঃখিত দেখে অতিথি বললেন, তুমি কি আমায় চিনতে পারছো না? আমি তোমার স্বামী। ব্রাহ্মণের ছেলেটির নাম ছিল সূর্য। বউ তখন পদসেবা করতে লাগলেন। কিছুক্ষণ পরে বউকে শান্ত করে অতিথি চলে গেলেন। বউ বাহিরে এসে সব কথা শাশুড়িকে বললেন। আরো বললেন, মা, তিনি মধ্যে মধ্যে আসবেন। ব্রাহ্মণী তখন কর্তার উদ্দেশ্যে চিৎকার করে কাঁদতে লাগলেন। পাড়ার লোক সব জড়ো হলো। ঘটনা জানতে পেরে কেউ বা মুখ চাওয়াচাই করতে লাগলো, কেউ বা বিশ্বাস করতে লাগলো, আহা, সে যেখানে থাক বেঁচে থাক, আবার আসবে, কাঁদিস নে। এই বলে সবাই বাড়ি চলে গেলেন। তারপর শাশুড়ি বউয়ের ভাত খেয়ে ওই সকল কথাই কইতে লাগলেন। দিনরাত সেই সূর্যের কথা। আবার একদিন সূর্য এসেছেন। যাবার সময় যখন চলে যান, তখন ব্রাহ্মণী চুপি চুপি পেছন পেছন যেতে লাগলেন। সূর্য পেছন ফিরে দেখে বললেন, মা, তুমি কোথায় আসছো? যাও মা, ঘরে ফিরে যাও। ব্রাহ্মণী বললেন, বাবা, আজ আমি তোর সঙ্গে যাব, তুই কোথায় থাকিস আমি দেখে আসব। আমি খেতে পারি না, পরের মেয়ে বিয়ে করেছিস, তাকে নিয়ে আমি কি করব? সূর্য তখন একশের আন্দাজ বড় বড় মুক্তা মায়ের কাপড়ে বেঁধে দিয়ে বললেন, যাও ঘরে যাও, এতে তোমাদের অনেক দিন চলবে। ব্রাহ্মণী তাই নিয়ে ঘরে গেলেন। তারপর দিন বউ উনুন জেলে মুক্তাগুলি সিদ্ধ করতে লাগলেন। এক বোঝা কাঠ পুড়ে গেল, কিন্তু মুক্তা সিদ্ধ হলো না। তখন শাশুড়িকে ডেকে বললেন, ও মা, এ কি করাই মা?
কিছুতেই মুক্তা সিদ্ধ হচ্ছে না। শাশুড়ি বললেন, তবে এক কাজ করো, কড়াইগুলি ছেঁকে বেশ ভালো করে খোলায় ভাজো, তাহলে খাওয়া যাবে। বউ তাই করলেন, তাতেও খেতে পারলেন না। তখন হামানদিস্তাতে কুটে খেতে গেলেন। মানে তারা ভেবেছিল কি যে মুক্তাগুলো হয়তো বা সিদ্ধ করে খাওয়ার একটা, মানে খাওয়ার একটা খাবার, এরা এটা ভেবেছিল মুক্তাগুলোকে। তো এরপরে হামানদিস্তাতে কুটে খেতে গেলেন, তাও খাওয়া গেল না। তখন সবগুলি নিয়ে সার কুড়েতে ফেলে দিলেন। সেদিন আর তাদের খাওয়া হলো না। আবার কিছুদিন পর সূর্য এসে দেখেন তাদের যে কষ্ট সেই কষ্টই। সূর্য বললেন, মা, তোমাকে যে ধন দিয়ে গেলাম তার মধ্যে সব ফুরিয়ে গেল। ব্রাহ্মণী সেদিনকার সব ঘটনা বলতে বলতে কেঁদে ফেললেন। সূর্য বললেন, মা, সেগুলি কি করলে, কোথায় ফেলে দিয়েছো? গিন্নি বললেন, সার কুড়ে। তখন তিনজনে গিয়ে দেখেন সেখানে কতগুলি গাছ হয়েছে, তাতে রাশি রাশি মুক্তা ফলে আছে। সে সমস্তগুলি তুলে এনে মাকে বললেন, দেখো, এর এক একটি বাজারে বেচলে তোমাদের 6 মাসের খোরাক হবে। এ জিনিস সিদ্ধ করে খাবার নয়, কুটে ছাতু করেও খাবার নয়। এই বলে সূর্য চলে গেলেন। তারপর ব্রাহ্মণী মুক্তা বেচে বেচে বাড়ি করলেন, মন্দির প্রতিষ্ঠা করলেন, পুকুর প্রতিষ্ঠা করলেন, বাগান বাড়ি, পুকুর, যা কিছু সব সূর্য কুমারের নামে হলো। বলেন, আমার সূর্যকুমার যদি কখনো ঘরবাসী হয় তো এই সকল ভোগ করবে। একদিন সূর্য এসে যেমন ঘরের ভিতর প্রবেশ করেছেন, অমনি ব্রাহ্মণী এসে দরজা চাবি বন্ধ করে দিলেন। সূর্য কত মিনতি করে বললেন, তবুও দরজা খুলে দিলেন না। 3-4 দিন দরজা বন্ধ করে রাখলেন। এদিকে পৃথিবী শুদ্ধ হাহাকার পড়ে গেল, আকাশে সূর্য উদয় হয় না, পৃথিবী অন্ধকার। ব্রাহ্মণী বললেন, আকাশে মেঘ নেই, রোদও নেই, এ কি হলো? সূর্য বললেন, মা, আমায় ছেড়ে দাও, এখনই রোদ হবে। ব্রাহ্মণী বললেন, না বাবা, আমার রৌদ্রে কাজ নেই, তুমি আমার ঘরে থাকো, চিরকালটা কি অমনি করে বেরাবে বাবা? আমার এসব কে ভোগ করবে? তোমায় আর কোথাও যেতে দেব না। বলতে বলতে এক সময় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এসে উপস্থিত হলেন। ব্রাহ্মণী থতমত খেয়ে বললেন, তোমরা কে বাপু, কোথা থেকে এসেছো? তারা বললেন, আমাদের চিনতে পারছো না তুমি? তোমার ছেলেকে ডেকে দাও। ব্রাহ্মণী বললেন, তা ডেকে দিচ্ছি, কিন্তু তোমাদের সঙ্গে আর যেতে দেব না। বোধ হচ্ছে তোমরাই আমার ছেলেটির পরকাল খেয়েছো। দরজা খুলে দিতেই সূর্য বললেন, মা, আমাকে ছেড়ে দাও, ওই দেখো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমাকে নিতে এসেছে। আমি অভিশাপে তোমার ঘরে জন্মগ্রহণ করেছিলুম, আমি আবদ্ধ থাকলে পৃথিবী রসাতলে যাবে। ব্রাহ্মণী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে প্রণাম করে বললেন, আমার এসব কি ভোগ করবে? দেবতারা বললেন, তোমার ঐশ্বর্য, ছেলের ঐশ্বর্য তোমরা কি দেখতে চাও? তবে চলো। সূর্যকে বললেন, তোমার মাকে আর তোমার স্ত্রীকে নিয়ে চলো, তোমার এভাবে মর্তে আবদ্ধ থাকলে চলবে না। সূর্য তাতে সম্মত হলো। স্বর্গ থেকে পুষ্পরথ এলো, চুয়া চন্দনের ছোঁয়া পড়তে লাগলো, ধন দৌলত যা কিছু ছিল ব্রাহ্মণদেরকে দান করে দেবগণের সঙ্গে ব্রাহ্মণী সূর্যের হাত ধরে অমাবস্যার দিন বউকে নিয়ে স্বর্গে গেলেন। তাই দেখে পাড়াশুদ্ধ লোক ধন্যি ধন্যি করতে লাগলেন, তারাও অমাবস্যার দিন সূর্যের পুজো করতে লাগলেন, উপবাস করতে লাগলো। এই অমাবস্যার উপবাস এবং ব্রত কথা ক্রমে ক্রমে চারিদিকে প্রচার হতে লাগলো। সেই থেকে মানুষ এই অমাবস্যায় পুজো মানে ব্রত করে সূর্যের পুজো করে এবং লক্ষ্মীনারায়ণের পুজো করে থাকে। এই ছিল মূলত অমাবস্যায় ব্রত কথা। এই অমাবস্যার দিনে ব্রত করলে বা সূর্য পূজা করলে, ভগবান বিষ্ণুর পুজো করলে আশা করি কি ফল লাভ করতে পারবেন তা বুঝতে পেরেছেন। বিশেষ করে আগামী যে অমাবস্যা সেটি কিন্তু পড়েছে রবিবার। রবিবার হচ্ছে সূর্যদেবের বার। এই দিনে সূর্যদেবের পুজো করা উচিত, তার উপাসনা করা উচিত। বিশেষ করে অন্ততপক্ষে সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করা উচিত। সেই মন্ত্র হচ্ছে প্রণাম মন্ত্র, ওম জবাকুসুম সংকাশম কাশ্যপিয়াম মহাদুত্তিম দান্তারিম সর্ব পাপগ্ন প্রণতহস্মি দিবাকর। এই মন্ত্রে সূর্যদেবকে একটা প্রণাম করবেন এবং সন্ধ্যাকালে কোন কার্যটি করবেন, প্রদীপটি প্রজ্বলিত করে কোথায় রাখবেন, মনে রাখবে পিতৃপুরুষ পর্যন্ত নরকে গিয়ে থাকলেও সেখান থেকেও তারা উদ্ধার পায়, মুক্তি লাভ করে থাকে কেবলমাত্র একটা প্রদীপ, আকাশ প্রদীপ দানের মাধ্যমে। আপনারা বিশেষ শুভ দিনে হরিবাসরী পূর্ণিমা অমাবস্যায় এবং ওই যে আগামী দামোদর মাস আসবে, কার্তিক মাস, এই সময় প্রদীপ দানের বিশেষ মাহাত্ম্য পাওয়া যায় শাস্ত্রে। আপনারা ভগবান বিষ্ণুকে একটা প্রদীপ প্রজ্বলিত করে সেই প্রদীপে কখনো সরিষার তেল ব্যবহার না করা ভালো। আপনারা সেখানে তিলের তেল অথবা ঘি দিতে পারেন, অথবা আপনারা সেখানে সয়াবিন তেল দিতে পারেন। সেভাবে একটা প্রদীপ প্রজ্বলিত করে প্রথমে আপনারা ভগবান বিষ্ণুকে নিবেদন করে সেটা আকাশে নিবেদন করবেন। এভাবে 4-7 বার ঘুরাবেন আকাশে। তারপরে সেই প্রদীপটি আপনারা বাড়ির প্রধান দরজায় সেই সন্ধ্যাকালে অথবা আপনারা মন্দিরের আশেপাশে, না হলে আপনারা তুলসী বৃক্ষের পাশে রেখে দিবেন এবং তুলসী দেবীকে প্রণাম করবেন, ভগবানকে প্রণাম করবেন। এর মাধ্যমে পিতৃপুরুষ পর্যন্ত উদ্ধার লাভ করে প্রদীপের এত মহিমা শাস্ত্রে পাওয়া যায়। হরিবাসরে বা যে কোনো শুভ দিনে যে ব্যক্তি একটা প্রদীপ ভগবানকে অর্পণ করে তার পুণ্যের সংখ্যা চিত্রগুপ্ত হিসাব করতে পারে না, পদ্মপুরাণে পাওয়া যায়। তো মূলত এই অমাবস্যার দিন এমনিতেই চতুর্দিকে অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার থাকে। বলা হয়েছে গর্ভবতী মায়েদের অমাবস্যার দিনে কখনো একাকী নির্জন স্থানে রাত্রিকালে ভুলেও যেতে নেই। এর ফলে তার সন্তানের প্রতিও সেই প্রভাব পড়তে পারে, একটা অশুভ লেগে থাকে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে লক্ষ্মীনারায়ণের নামটি অথবা প্রভু শিবের নামটি, মহাদেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। এবং ছোট্ট একটা বিষয়, এতক্ষণ যারা ধৈর্য ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে একটা ছোট্ট অনুরোধ জানাচ্ছি, আমাদের অন্য একটা চ্যানেল রয়েছে, আমরা চেষ্টা করি সেখানে শাস্ত্রের হুবহু তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে। অমর কৃষ্ণ কথা সেই চ্যানেলের নাম। এই চ্যানেলের ভিতরে গেলে প্রথমেই সেই চ্যানেলটিকে দেওয়া রয়েছে। সকলকে ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করে সেই চ্যানেলটি আমাদের পাশে থাকবেন। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।